নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে শুভ সকাল, সুপ্রভাত। তো দেখুন, আমরা আজকে আপনাদের সঙ্গে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনাদের সামনে যাদের ক্লার্কশিপ মেন পরীক্ষা রয়েছে, তো কি কি সঙ্গে নিয়ে যেতে সেটা তো বলবোই, এবং আপনাদের তার সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস এবং আপনাদের আরো কয়েকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ক্লার্কশিপের যে শূন্য পদ, আপনারা কর্মসংস্থান পত্রিকায় দেখে অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে নামে মাত্র কয়েকটা সামান্য শূন্য পদ দেওয়া হয়েছে, সেখানে মানে পাঁচ সাত হাজার শূন্য পদের কথা বলা হচ্ছে, মানে যে শূন্য পদটা দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে কি তাহলে এই যে আপনাদের উননব্বই হাজার মতো পাশ করানো হয়েছে, তাহলে এখানে কি এই শূন্য পদ? তো প্রথমে দেখুন, আপনাদের একদম যুক্তিসঙ্গতভাবে মানে যুক্তি সহকারে বুঝিয়ে দিই ব্যাপারটা, যে বিগত যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে দেখবেন যে দশ গুণ মতো পাশ করানো হয়েছিল, হ্যাঁ দশ দশ বারো গুণ দশ গুণ মতো পাশ করানো হয়েছিল। তো সেখানে যে শূন্য পদ ছিল ঠিক সেই পরিমাণে কিন্তু মানে আপনার যে শূন্য পদ থাকে সেই শূন্য পদের থেকে দশ গুণ বারো গুণ ডাকা হয়, শূন্য পদ থেকে দশ গুণ থেকে বারো গুণ ডাকা হয়। এবারও দেখুন আপনাদের প্রায় উননব্বই হাজার মতো আপনাদের মতো পাশ করিয়েছে, প্রায় মানে আশি থেকে মানে উননব্বই হাজার মতো পাশ করিয়েছে। তাহলে এই যে আশি থেকে নব্বই হাজার মতো পাশ করানো হয়েছে, তাহলে এবার প্রশ্ন হচ্ছে তাহলে এর জন্য কি এই শূন্য পদটা? কখনোই নয়। তাই শূন্য পদ কিন্তু আপনারা মোটামুটি ধরে নিন দশ গুণ ডাকলেও মোটামুটি ন হাজার থেকে দশ হাজারের কাছাকাছি শূন্য পদ থাকবে, ন থেকে দশ হাজারের কাছাকাছি শূন্য পদ থাকবে। তাহলে যদি বলেন যে কর্মসংস্থান পত্রিকা যেটা দেওয়া হয়েছে সেটা কি সম্পূর্ণ ভুল? সেটা হয়তো হতে পারে যে সামনে যে নতুন ক্লার্কশিপের যে আপনারা শর্ট নোটিশ পেয়েছেন সেটা হতে পারে, সেটা হতে পারে, অথবা তারা কোনো ভুল তথ্য দিয়েছে এটা হতে পারে। কিন্তু কখনোই এই যে নতুন যে রিক্রুটমেন্ট আপনাদের যেটা আপনাদের মেন পরীক্ষা তিরিশ তারিখে রয়েছে, সে তিরিশ তারিখের জন্য এটা কিন্তু কখনোই নয়, এটা কিন্তু কোনো যুক্তিতেই মিলছে না। তো এটা নিয়ে কিন্তু কারোর ঘাবড়ানোর বা চিন্তা করার কিছু নেই। আর আপনাদের বলি যে মেন পরীক্ষা আপনাদের আঠাশ তারিখে রয়েছে, কার কোথায় পড়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ইচ্ছা জানাতে পারেন, কার কোথায় পড়লো হ্যাঁ সেটা অবশ্যই ইচ্ছা হলে জানাবেন। আর আপনাদের বলি অবশ্যই কিন্তু মেন পরীক্ষা তো সেভাবে করে সকলে আশা করি প্রস্তুতি নিয়েছেন, ভালো করে রিপোর্ট তৈরি করেছেন। আর মোট কথা আপনাদের বলবো, এটাই রিকোয়েস্ট থাকবে যে মেন পরীক্ষায় কোনো মানে কোশ্চেন কোনো কোশ্চেনই ছেড়ে দিয়ে আসবেন না, যে এটা আমি পারছি না, এটা আমি ঠিক আছে এটা ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, নিজের মতো করে সুন্দর করে যেটুকু যা পারেন গুছিয়ে লিখে দিয়ে আসবেন, এবং খাতাগুলো সুন্দরভাবে পরিপাটিভাবে যেভাবে করে আমরা মাধ্যমিকে যেভাবে ঠিক যেভাবে যেমনটি ভাবে লিখেছি মাধ্যমিকে ঠিক এখানেও ঠিক তেমন। যদি একদমই দেখুন আমি বলবো যদি কোনো কিছুতেই কোনো কাজ না আসে, আমরা মাধ্যমিকের আমাদের যে বেসিক কনসেপ্টটা আছে সেই কনসেপ্টের উপর লিখে দিয়ে আসবেন, তাও কিন্তু নম্বর পাবেন, এটা পরিষ্কার। আবারও বলছি, আমি আপনার এই ক্লার্কশিপ মেন গতবার দেওয়ার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে আপনারা যদি একদমই না পারেন, আপনারা ক্লার্কশিপ মাধ্যমিকে যে আপনাদের বেসিক জায়গাটা ছিল, যে মাধ্যমিকে আপনাদের এসে লেখা, রিপোর্ট রাইটিং লেখা, বিভিন্ন কিছু লেটার লেখার যে বেসিক কনসেপ্টটা ছিল ইংরেজির উপর, বাংলায় তো সবাই কম বেশি আমরা আমরা বাঙালি যে যা মন চায় কম বেশি সুন্দর করে লিখতেই পারবো। কেউ কারোর লেখাটা হয়তো সুন্দর হবে, কারোর লেখাটা হয়তো কম সুন্দর হবে, বাংলায় লিখতে হবে। কিন্তু ইংলিশের ক্ষেত্রে এটা হচ্ছে মূল বিষয়, মাথায় রাখবেন যে একটু সাজিয়ে গুছিয়ে জাস্ট গ্রামার পার্ট, মানে গ্রামাটিক্যালি যেন ভুল না হয়, আপনি যাই লিখুন গ্রামাটিক্যালি যদি ভুল না হয় তাহলে কিন্তু আপনি নম্বর পাবেন। গ্রামাটিক্যালি ভুল হলে নম্বর একটু কমে যায়, এটা হচ্ছে মূল বিষয়। আর বাকি আপনার সঙ্গে কি কি নিয়ে যাবেন দেখুন, আপনার সঙ্গে অবশ্যই আধার কার্ডটা ক্যারি করবেন, আর তার সঙ্গে আপনাদের যে ইয়েটা অ্যাডমিট কার্ডটা দিচ্ছে সে অ্যাডমিট কার্ডটা নেবেন, এবং সঙ্গে আমি মনে করি যে সঙ্গে স্কেল নিতে পারেন, হুম সঙ্গে স্কেল যদি ভিতরে ঢুকতে স্কেলটা নিয়ে যাবেন, আর এগুলো পেন পেন্সিল সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন সঙ্গে করে। এই বিষয়গুলো আহ ফলো রাখবেন, আর অবশ্যই আগে আগে পৌঁছাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি বলছো? আহ শুভেন্দু মাহাতো বলছে বাইশ স্টেটের সার্টিফিকেট দেবে দেবে কিনা। দেখুন বাইশ স্টেটের সার্টিফিকেট দেবে কিনা, আমরা তো পর্ষদে গিয়েছিলাম, পর্ষদে গিয়ে সেখানে কথা বলেছিলাম। তো সেখানে কিন্তু আবার বলছি, যেটা বলেছে একজ্যাক্ট সেই কথাটাই বলছি। সেখান থেকে বলা হয়েছিল যে চোদ্দ রেটের যখন যখন দেওয়া হয়েছে বা দেয়া দেওয়া হয়েছে তখন মানে ওই স্যারও বলেছিলেন আশা করছি অবশ্যই চোদ্দ বা বাইশ স্টেট তেইশ স্টেট দেওয়া হবে, এরকম বলেছিলেন, আশা করছি দেওয়া হবে এরকম বলেছিলেন। তো দেখুন যদি নিজেকে যদি নিজে স্যাটিসফ্যাকশন না থাকতে পারেন, কারণ আমরা বিভিন্ন জায়গায় গল্প শুনছি যে আপনাদের এই মাসের শেষের থেকে অথবা জানুয়ারি মাসের প্রথম থেকে ইন্টারভিউ প্রসেসিং শুরু হচ্ছে, তো তাই তাই যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সময় নেই, তাহলে আপনাদের সার্টিফিকেট প্রয়োজন হবে। দেখুন সেই বিষয়টা তো পর্ষদের মাথায় আছে, সেটা আশা করছি আপনাদের অবশ্যই দিয়ে দেওয়া উচিত এবং দিয়ে দেবে। তারপরে যদি কারোর মনে কনফিউশন থাকে যে না আমি স্যাটিসফাইড হতে পারছি না, আমি অনেকেই বলছে দিয়ে দেবে, বা পর্ষদ থেকেও যখন যেই গেছে তখনই বলছে দেয়া মানে দেয়া হতে পারে, তো আমি বলবো কারোর মনে যদি কোনো কনফিউশন থাকে সরাসরি এসে পর্ষদে গিয়ে কথা বলতে পারেন, তাহলে সেটা বেস্ট হবে, নিজের স্যাটিসফ্যাকশনটা ভালো পাবেন। বোঝা গেল? এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমি এখানে একটু ক্লার্কশিপ বিষয়টা নিয়ে ডিটেলসটা বলছিলাম। ক্লার্কশিপে কত শূন্য পদ নিয়ে অনেকে আমাকে এস এম এস করেছে পার্সোনাল, দাদা ক্লার্কশিপে এত কম ভ্যাকান্সি কর্মসংস্থান পত্রিকায় দেখাচ্ছে, আসলে ব্যাপারটা কি? তো দেখুন আশি নব্বই হাজার উপরে আশি নব্বই হাজার মতো পাশ করিয়েছে, তার সেখানে আপনাদের পাঁচ হাজার পাঁচ হাজার ছ হাজার ভ্যাকান্সি কখনোই হতে পারে না, ঠিক আছে? তো দশ গুণ ডাকলে পরে মিনিমাম ন হাজার থেকে দশ হাজারের কাছাকাছি কিন্তু, মানে ন হাজার তো মিনিমাম ধরে রাখুন, ন হাজার ভ্যাকান্সি থাকবে, ন হাজার, এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্ট আসলাম যখন একটু বলে রাখি, প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য অলরেডি আমরা ম্যাথের ম্যাথের যে পার্ট সেটা কমপ্লিট করে দিয়েছি। ম্যাথের পার্টটা আমরা লাস্ট মিনিট সাজেশন হিসাবে বা ম্যারাথন ক্লাস হিসাবে আমরা কিন্তু ম্যাথ কমপ্লিট করে দিয়েছি। ম্যাথের যত P D F previous year previous year বলতে গত বাইশ স্টেটের ইন্টারভিউ যে সমস্ত প্রশ্ন ধরা হয়েছিল সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা কিন্তু আলোচনা করে দিয়েছি বাইশ স্টেটে। বাইশ স্টেটের মানে বিগত ইন্টারভিউ যে সমস্ত প্রশ্ন সেগুলো আমরা অ্যান্সার দিয়ে দিয়েছি, এবং এছাড়াও আমরা এবছর একজ্যাক্ট যেগুলো ধরা হয় সেই রিলেটেড করে আমরা কিন্তু সমস্ত কিছু কম্প্যাক্ট করে দিয়েছি। অন্য কোনো কিছু আশা করি আশা করি দেখুন বিশ্বজগৎ জেনে তো লাভ নেই, যেটুকু একজ্যাক্ট প্রয়োজন, আর বিশ্বজগৎ আপনার এই মুহূর্তে জানা সম্ভব না, যেটুকু জানা দরকার যেটুকু জানা প্রয়োজন সেটুকু আমরা রেডি করে দিয়েছি। আশা করছি ওগুলোর মধ্যে থেকে আসবে। তো ওই যে পিডিএফটা বা যা কিছু আমরা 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 কিন্তু অলরেডি সেই ক্লাসটা ইউটিউবে দিয়েছি, ফেসবুকে এখনো দেওয়া হয়নি, ফেসবুকে হয়তো কিছুদিনের দু একদিনের মধ্যে আপলোড হবে, এবং আমাদের ইংরেজিটা তৈরি হচ্ছে।
আর যারা পিডিএফ পিডিএফ করে আমাকে বিভিন্ন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করছেন তাদের জন্য বলি, তো আমরা এরপর ইংরেজিটা দেবো, বাকি সবগুলো একবারে কমপ্লিট করে তারপরে হয়তো একসঙ্গে ছাড়তে পারি, ঠিক আছে। তো আবারও বলছি, আমি প্রথমে ফ্রি দিচ্ছিলাম, ফ্রি দিতেই চাই, আপনাদের একদম সম্পূর্ণ বিনামূল্যে দিতে চেয়েছিলাম বা বিনামূল্যেই দিচ্ছিলাম কিছুদিন আগে থেকে, কিন্তু বিনামূল্যে দিয়ে অনেক হ্যারাসমেন্ট হতে হয়েছে আমাকে। বিনামূল্যে কোনো কিছু রেডি করে দেওয়া তার প্রথম কথা মূল্যায়ন থাকে না, দ্বিতীয় কথা আরো অনেক ব্যাপার আছে, তো সেগুলোর জন্য ওটা আপাতত বন্ধ রেখেছি। কারণ আমি চাই না কারোর কাছ থেকে কোনো কিছু নিজে কোনো কিছু দিয়ে তার কাছ থেকে কিছু ফিডব্যাক ইয়ে নেওয়া, কিন্তু শুধু ফিডব্যাকই চাই, কিন্তু বাট সেটা করে আর লাভ হয়নি, সেটা করে আখেরে বদনাম হয়েছে, আখেরে অনেক কিছু হয়েছে, সেটা ডিসকাস করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আপডেটটা ছিল শুধু ক্লার্কশিপের জন্য।